অর্থাৎ গুণকীর্তনের প্রভাবে পরনিন্দায় প্রবৃত্তি থাকে না ও ক্রমশ তাহাতে ঐকান্তিকী অনিচ্ছার উৎপত্তি সহকারে অপরের মুখেও পরনিন্দা শ্রবণ করিতে পারা যায় না।
ব্রহ্মচারী ক্ষমা করেন।
আমরা এই পরনিন্দা করাই কিন্তু খুব সিদ্ধহস্ত না। পরনিন্দা করলে একটা আপাত সুখ পাওয়া যায়, মনে হয় যেন আমি কি একটা বিশাল পুণ্যের কাজ করে ফেললাম পরনিন্দা করে, এবং দুই দুই একজনকে সাথে নিয়ে আবার আরো দুইজনকে ডেকে তখন এইগুলোকে চর্চা করা হয়। কিন্তু এটা যে পাপ, পাপ না হলে গুরুদেব তো এটা পরিত্যাগ করতে বলতেন না। তিনি বলতেন হ্যাঁ তোমরা পরনিন্দা করাটা ভালো জিনিস, তা তো তিনি এখানে বলেন নাই। তিনি বলছেন যে এই পরনিন্দা শ্রবণ করিতে পারা যায় না, কার বলে? গুণকীর্তন করি। তাহলে এই উৎসবে এসেও যদি পরনিন্দা কেউ করে তাহলে কি সে গুণকীর্তন ঠিকমতো